নামাজ পড়বেন তো পড়বেন, কেমন পড়বেন? যেমন পড়েছেন সিদ্দিক আকবর। কথা বলেন। নামাজ পড়বেন তো পড়বেন, কেমন পড়বেন? যেমন পড়েছেন ফারুক আজম। নামাজ পড়বেন তো পড়বেন, কেমন পড়বেন? যেমন পড়েছেন উসমান জুন্নুরাইন। নামাজ পড়বেন তো পড়বেন, কেমন পড়বেন? যেমন পড়েছেন মাওলায়ে কায়নাত। নামাজ পড়বেন তো পড়বেন, কেমন পড়বেন? যেমন পড়েছেন খাতুনে জান্নাত। নামাজ পড়বেন তো পড়বেন, কেমন পড়বেন? যেমন পড়েছেন মোহসেন আউলিয়া। নামাজ পড়বেন তো পড়বেন, কেমন পড়বেন? যেমন পড়েছেন গৌসে মাইজভান্ডারী। নামাজ পড়বেন তো পড়বেন, কেমন পড়বেন? যেমন পড়েছেন ইমাম হাশেমি। কথা বলেন ঠিক না বেঠিক? তাইলে আপনার এই নামাজ, তাইলে আপনার এই নামাজ আপনার জন্য মেরাজ হয়ে যাবে। আমার রসুল হুজুর পুরনুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তিকালের এক মুহূর্তে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ দিলেন, উনি নামাজের মুসল্লায় দাঁড়ালেন, নামাজ পড়তেছেন। এমন মুহূর্তে আমার কমলিওয়ালা নবী হুজুর পুরনুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারকের মধ্যে একটু স্বস্তি অনুভব হয়। আমার কমলিওয়ালা নবী বলেন, আমি রসুলের পরে আমি যাকে আমার খলিফা নিযুক্ত করে যাব, খলিফাতুর রসুল বানিয়ে যাব, ওই আবু বকর কেমন নামাজ পড়ে আমি রসুল একটু দেখে আসি। আমার কমলিওয়ালা নবী আপন হুজরা মুবারক থেকে আসলেন। কাশাফান নবী সিত্রাল হুজরা, হুজরার পর্দাটাকে একটু সরালেন। ইয়ানজুরু ইলাইনা, আনাস বিন মালিক বলেন, আমাদের দিকে আমার রসুল একটুখানি তাকালেন। আমার রসুল যখন আমাদের দিকে তাকালেন, হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়া হুয়া কায়েমুন, আমার রসুল দাঁড়িয়ে আছেন। আমার ভাইয়েরা এবার বলেন, হযরত আনাস বিন মালিক তিনি তো নামাজের মধ্যে ছিলেন, আমার রসুলের সাহাবীরা নামাজের মধ্যে ছিলেন, কিন্তু আমার রসুলের সাহাবীরা দেখতেছেন আমার রসুল দাঁড়িয়ে আছে। এরপরে কাল্লা ওয়াজহাহু ওয়ারাকাতুল মাসহাফে, আমি দেখলাম আমার রসুলের চেহারা এটা সাধারণ চেহারা নয়, আমার রসুলের চেহারা এটা এমন এক চেহারা যেই চেহারায় পাক দেখে মনে হলো এটা একটা কোরআনে করিমের পাতার মতো, কোরআনে করিমের মুসহাফের মতো। আমার ভাইরা এবার বলেন, সাহাবীরা এখন কিন্তু রসুলের দিকে, কথা বলেন ঠিক কিনা? সাহাবী হল হুক্কে নামাতের হুক্কে, সাহাবীরা নামাজের মধ্যে কিন্তু রসুলের দিকে চেহারা, নামাজ বাগি না হন এসা নামাতের বাগি না তো যেগুলো হয় রসুলের খেয়াল আলি গরু গাদার খেয়াল হইব, ই তো হত বড় বল্টু, হতা হন না, ই তো হত বড় বল্টু। এগুলো আমি যে হাদিস আপনাকে শোনাচ্ছি এটা হলো সহিহ মুসলিম শরীফের কিতাবুস সালাত থেকে বলছি। মুসলিম শরীফ খুলেন, কিতাবুস সালাত খুলেন, আপনাদের ইমাম সাহেব খতিব সাহেবরা যারা আছেন ইনাদেরকে বলেন, ইনারা আপনাদেরকে দেখাবেন, নিশ্চয়ই দেখাবেন, এগুলো স্পষ্ট হাদিস।
হযরত আনাস বিন মালিক বলেন, আমার রাসূল দাঁড়িয়ে আছেন, চেহারাটা যেন একটা কোরআনে কারীমের মুসহাফের মতো দেখলাম। আমি আমার রাসূলের চেহারার দিকে তাকালাম। সুম্মা তাবাসসামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাহিকান, আমি দেখলাম আমার রাসূলের নূরানি চেহারা মুবারকের মধ্যে তাবাসসুম ফরমালে। তাবাসসুম মানে হাসি দিলেন। আমার রসুল হাসি দিয়েছেন, সাহাবীরা সেটাও দেখতেছেন। আর আমার রসুলের হাসি কেমন ছিল? আলা হযরত ইমাম আহমদ রেজা ফাজিল বেরলভী রহমতুল্লাহি আলাইহি বলেন, জিস তাবাসসুম নে গুলিস্তাঁ পে গিরাই বিজলি, জিস তাবাসসুম নে গুলিস্তাঁ পে গিরাই বিজলি। আমার আলা হযরত বলেন, এটা ওই তাবাসসুম যে তাবাসসুমের কারণে গুলিস্তানের মধ্যে, বাগানের মধ্যে বিজলির চমক হয়। এমন চমক দিয়ে আমার রসুল ওই হুজরার সামনে দাঁড়িয়ে আছেন। আমরা ভাবলাম আমার রসুল আমাদের দিকে আসবেন, সেজন্য আমাদের সবার মনে আনন্দ শুরু হয়ে গেল। আমাদের সবার ভেতরে আনন্দ খেলছিল, আনন্দের ঢেউ উতলা দিচ্ছিল, কারণ আমরা বুঝতে পারলাম আমার রসুল হয়তো আমাদের কাছে এসে যাবে। আর বড় করে বলেন, এগুলো সব নামাজের মধ্যে, সব নামাজের মধ্যে। ওয়ানাকাসা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আলা আকিবাইহি লিয়াসিলা সফি। আর আবু বকর সিদ্দিক যিনি নামাজের মধ্যে কোথায়, কথা বলেন না, বড় করে বলেন। আচ্ছা, ও আর অনেক কেউ মন্ত্রী মিনিস্টার অনেক কেউ এসছি, আর আশিক হিসাবে নামাজ পড়ার ফিরছে চলে যাবো না, বাবা আইবেন না, আলি নামাজ তো আইব না, নামাতে নামাজ তো আইব না, আশিক হিসাবে নামাজ পড়ার মিনিস্টার এসছি, সরে যাবো না, কিয়া নামাজ বাঁ যাবি কই? আবু বকর সিদ্দিক উনি ওনার মুড়ের উপর ভর করে পেছনে আসতে লাগলেন। যখন পেছনে আসতে লাগলেন, ফাআশারা ইলাইনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়াদিহি আন আতিম্মু সালাতাকুম। আমার কমলিওয়ালা নবী তখন আমাদের দিকে ইশারা করলেন, আপন হাত মুবারক দিয়ে ইশারা করে বললেন, এ আমার সাহাবীরা, তোমরা তোমাদের নামাজকে পূর্ণ করে নাও।
আমার রসুল হাত দিয়ে ইশারা করে বলছেন তোমরা নামাজ পূর্ণ করে নাও। আমার রসুল বলে নাই এ আমার সাহাবীরা তোমরা আমার খেয়াল করেছো, তোমরা আমার দিকে তাকিয়েছো, আমি রসুল কিভাবে হাসছি সেটা দেখেছো, আমি রসুল দাঁড়িয়ে আছি সেটা দেখেছো, আমি রসুলের জন্য পেছনে এসেছো। ওগো আবু বকর, তোমার এত এত দামি নামাজ শেষ হয়ে গেছে, এ আবু বকর তুমি তোমার নামাজ আবার শুরু করো, সেটা বলে নাই। আমার কমলিওয়ালা নবী বলছেন এ আবু বকর তুমি তোমার মুসল্লিদেরকে নিয়ে নামাজকে পূর্ণ করে নাও, তোমার নামাজ ভেঙে যায় নাই, তুমি যেখানে ছিলে সেখান থেকে নামাজ আবার শুরু করে তুমি তোমার নামাজকে পূর্ণ করে নাও, কারণ আমি কমলিওয়ালা নবীর দিকে তাকালে কারো নামাজ ভাঙে? কথা বলেন ঠিক না ঠিক? কারো নামাজ ভাঙে? তাইলে এবার বলেন, আমার রসুল ওনার খেয়াল আসলে নামাজ কি ভেঙে যায়? বলেন না, নামাজ ভেঙে যায়? নয়, বরং নামাজ পরিপূর্ণ হয়। নামাজ কি হয়? পরিপূর্ণ হয়। কারণ রসুলের স্মরণ যদি আপনার অন্তরে না থাকে তখন আপনার নামাজ পূর্ণতা পাবে। কারণ রসুল যেমন করে, আমার আল্লাহ বলছেন আকিমিস সলাত, নামাজ পড়ো, আকিমিস সলাত, নামাজ পড়ো, আকিমিস সলাত, নামাজ পড়ো, কিন্তু নামাজ কিভাবে পড়বো এটা বলে দেয় নাই। আল্লাহ তুমি তো নামাজ পড়তে বলেছ, নামাজ কিভাবে পড়বো সেটা তো বলে দাও নাই। আমার আল্লাহ বলেন তোমাদের জন্য প্র্যাকটিক্যাল নামাজ আমি আল্লাহ দুনিয়ার মধ্যে দান করেছি, তোমরা সেই প্র্যাকটিক্যাল নামাজের দিকে তাকিয়ে তাকিয়ে তোমরা তোমাদের নামাজকে পূর্ণ করে নাও। কথা বলেন ঠিক না ঠিক? সুতরাং।